আমি ছুরি শুটকি ধুয়ে নিয়েছি। এখন গরম পানি দিয়ে এগুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখবো যাতে শুটকিগুলো একটু নরম হয়। গরম পানিতে শুটকিগুলো ভিজিয়ে এখন রান্না শুরু করে দিলাম। প্রথমে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিলাম। এগুলো একটু ভেজে নিয়ে তারপরে অন্যান্য সব কিছু আস্তে আস্তে দিয়ে দিব। দিলাম এক চা চামচ রসুন বাটা, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিলাম মরিচের গুঁড়া, দিয়েছি লবণ। সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে এখন একটু পানি দিয়ে দিচ্ছি। এটা সেই শুটকি ভেজানো পানি। পানি দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে এখন শুটকিগুলো দিয়ে দিচ্ছি। শুটকিগুলো এখন ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। ছুরি শুটকি একটু শক্ত টাইপের, তাই একটু বেশি করে পানি দিয়ে দিচ্ছি যাতে শুটকিটা মোটামুটি সিদ্ধ হয়ে যায়। আমি আজকে মুসুরির ডাল দিয়ে শুটকি রান্না করব। এজন্য ডালগুলোকে কিছুক্ষণ আগে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম যাতে রান্না করার সময় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এদিকে শুটকিগুলো কষানো হয়ে গেছে আর মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। ডাল যেহেতু আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ডাল সিদ্ধ হতেও বেশিক্ষণ লাগবে না। এখন ডালগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই একই রেসিপি ফলো করে খেসারির ডাল দিয়েও কিন্তু শুটকি এভাবে রান্না করা যাবে। সব কিছুর সাথে ডালগুলো ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। ডাল ফুটে উঠলে এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো। অনেকে হয়তো শুটকিতে টমেটোটা পছন্দ করেন না, তবে আমি বেগুন দিয়ে শুটকি রান্না করলেও একটা টমেটো দেই। আমার কাছে তরকারিটা দেখতে এবং খেতে খুব ভালো লাগে। কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। আমার ছুরি শুটকি দিয়ে ডাল রান্না করা হয়ে গেছে। এখন কয়েকটা ফালি করা কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে আমি তরকারি নামিয়ে নিব। ছুরি শুটকি কিংবা লইট্টা শুটকি দিয়ে মুসুরির ডাল কিংবা খেসারির ডাল দিয়ে এভাবে রান্না করে দেখতে পারেন, খুব মজা হয়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।